অভিশপ্ত হোস্টেল(পর্ব ১: ছায়ামূর্তি)। রাত তখন প্রায় ২টা। রুদ্র তার মোবাইলের আলো জ্বালিয়ে ধীরে ধীরে পুরনো ছাত্রাবাসের দিকে এগিয়ে চলেছে। কলেজ ক্যাম্পাসের এক কোণে এই হোস্টেলটি বহু বছর ধরে পরিত্যক্ত। তবে আজ রাতে অজানা কৌতূহলে টান অনুভব করছে সে। কয়েকদিন ধরেই বন্ধুদের মুখে একটা গল্প শুনছে, এই হোস্টেলে এক ছাত্র আত্মহত্যা করেছিল, আর সেই রাত থেকেই এখানে কিছু একটা ঘটতে থাকে। কেউ একজন নাকি মাঝরাতে কাঁদতে কাঁদতে করিডোরে হাঁটে। রুদ্র সাহস করে হোস্টেলের দরজার সামনে দাঁড়ায়। বাতাসে ভয়ানক এক অদ্ভুত গন্ধ। দরজাটা একটু ঠেলতেই সেটা শব্দ করে খুলে যায়। হঠাৎ একটা চাপা হাসির আওয়াজ ভেসে আসে, ঠিক যেন কারো গলা কেটে যাওয়ার আগে যেমন শব্দ হয়। রুদ্র গলা শুকিয়ে এদিক ওদিক তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। মোবাইলের আলোর সামনে তাকাতেই তার বুকের ভেতরটা কেঁপে ওঠে। একটা ছায়ামূর্তি করিডোরের শেষ প্রান্তে দাঁড়িয়ে।